তোমার জন্য ফল এনেছি, ফল খেয়ে দেখো একটু ফলটা। এ দেখ দেখ দেখ, খাবারের নাম শুনলেই পালিয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল দশটা মতো বাজে। যে বাবু মশাইও উঠেছে আর আমিও উঠেছি। ওর বাবা এই বাথরুমে গেছে। তো আজকে আজকে সকাল সকাল মোটামুটি উঠে গেছি। সকাল সকাল বলতে দশটার সময় তো ঘুম থেকে ডেলি আমরা উঠি, তো আজকে আর কি আধা ঘন্টা আগে হয়েছে তো সাড়ে নটার সময়। তাই বলছি আমাদের কাছে সকাল। যারা তোমরা এরকম ডেলি দেরি করে ওঠো তারা বুঝবে আর কি, আধা ঘন্টা মানে হলেও আমাদের কাছে এটা ভোরবেলাই হয়। তো অ্যাকচুয়ালি যোগু উঠে গেল, ওই জন্য আমিও উঠে গেছি। আগে উঠে গেলে কোনো লাভ হয় না আমার, সেই মানে ও উঠে যাবে। যদি আমি সকাল আটটার সময় ঘুম থেকে উঠি তাহলে ও মোটামুটি আটটা পনেরো কুড়িতে উঠে যাবে। তো অত সকাল সকাল উঠে ওর তো কোনো কাজ নেই, সে ওকেও আমার সামলাতে হবে, কাজও করতে হবে। তো ওই জন্য আমি নিজে ইচ্ছা করেই দেরি করেই উঠি যে তুই যতক্ষণ ঘুমাচ্ছিস ঘুমা, আমিও ঠিক ততক্ষণই ঘুমাবো, তাহলে আমারও রেস্ট হয়, তাহলে অতটা সমস্যার আর কি হয় না। তো চলো ব্লগটাকে এখন শুরু করছি। আর আজকের ওয়েদারটা মানে কি বলবো, মানে রোদ হচ্ছে, আবার মাঝে মাঝে আবার একটু ছাওয়াও হয়ে যাচ্ছে। মানে গরম তো মানে বিদিকিচ্ছিরি গরম একেবারে, এসি ছাড়া তো থাকাই যাচ্ছে না, এমন গরম। সে বৃষ্টি পড়ুক না পড়ুক ভীষণ গরম। তো এই উঠলাম যেহেতু আমার এখনও নাইটিটা চেঞ্জ করা হয়নি, তো নাইটিটা আর কি চেঞ্জ করে নেবো। তো যা যা কাজ আছে সে কাজগুলোকে এখন শুরু করে দিই, চলো।
আজকে না সকাল সকাল একটু ফাঁকা হতেই আগে এসে পড়েছি চুলটা আঁচড়াতে, কারণ আগের দিন এত জট হয়ে গেছিলো চুলে আর এত চুল পড়েছে যে সেই ভয়ে আগে চুল আঁচড়াতে চলে এসেছি যে ন্যাড়া যদি হয়ে যায় বাবা কী হবে। আর এখানে বারান্দায় এসে দেখছি একজন বেশ পুকুরে মাছ ধরছে। জানো তো এই পুকুরে না প্রচুর মাছ, বেশি তেলাপিয়া মাছই প্রায় দেখি কেউ না কেউ এসে আর কি ধরে।
সকাল সকাল উঠে দেখো এইখান থেকে এই যে মেথির কৌটোটাকে নিয়ে সব ফেলে দিয়েছি,
এটা কি করে দিলি দেখ, দেখ।
সব ফেলে দিয়েছি।
এটা এটা ঠিক করে দিলি,
ইস, এগুলো কি ফেলে দিই বলো? এগুলো চুল পড়া,
ঠিক করলি এটা?
এগুলো ফেলে দিই। হ্যাঁ, চুল পড়া আছে।
বাবা ফিশ খায়। আয় তো পাখি, ও পাখি এসো তো, জগুর খাবারটা খেয়ে নাও, এসো তো, এসো খেয়ে নাও তো, খেয়ে নাও। এই চলে আসবে, চলে আসবে, দেখ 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 চলে আসবে। ওরে বাবা গো, চলে আসবে তো। না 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 না, কি করবো বলতে পারো, সেটা একদম কিচ্ছু খায় না, দেখতে পাচ্ছ তো। মানে এক বছর তেরো মাস হয়ে গেল, এক বছর এক মাস, মানে কি এইটুকানি ভাত মাখলাম, তাও যদি না খায় সকাল থেকে এখন অবধি যে তেমন কিছু খেয়েছে তাও না। মামও খেয়েছে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, খেল খেলাধুলা করছে, স্নান করেছে, তারপর তো খিদে পেয়ে যাওয়ার কথা বলো। মানে কি বলবো, আমার মতো চিন্তা মানে কোনো মায়ের যেন না হয়। একটু হলেও তো খায় রে বাবা সবার বাচ্চা কাচ্চারা, ঘুরিয়ে খাওয়াই, কত কি করে খাওয়াই। আমি আর কোন দিকে যাব বলো, কোন দিকে যাব? এই যে এইখানে এই মালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওই কালকে রাত্রে যখন বেরিয়েছিলাম না তখন আর কি নিয়ে এসেছি। প্রত্যেক দিন ভাবি ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজো দেবো, কিন্তু মানে ফুলটা আনতে গেলে তো ভোরবেলা বা সকালবেলা উঠে আনতে হবে, তো অত সকালবেলা তো যাওয়া পসিবলই হয় না। আর আমাদের বাড়ি মানে এই ফ্ল্যাটের নিচটা না পুরো মার্কেট, তো ওই কারণে না আটটার মধ্যে সব ফুলের যা যা বসে ফুল পেপার এগুলো সব সকালবেলার জিনিসপত্রগুলো সব উঠে যায়। এবার আটটার মধ্যে উঠে যাওয়া তো কোনোভাবে পসিবলই না, তো ওই জন্য আর কি পুজো দেওয়া হয় না। আমরা বেশিরভাগ রাত্রেবেলাতেই ফুল এনে রাখি, ও রাত্রেবেলাতে পুজো দেয়, তখন ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যায়, আর নয়তো ওই রাত্রেবেলাটা কিনে সকালবেলাটা আমি পুজো দিয়ে দিই। ওই জন্য আজকে মালা কিনে নিয়ে এসেছি, ফুলটা আনিনি, ওই মালা দিয়ে এখন ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো। আমারও স্নান হয়ে গেছে, একে তো খাওয়ালাম, দেখলে খাওয়া না খাওয়া সমান। সিঁদুর লাগিয়েছিস? সিঁদুরের কৌটোটা নিচে ছিল, ওটাকে গিয়ে ধরেছে, তুলে রাখলাম এইমাত্র। দু ঘরে দুটো সিঁদুরের কৌটো রাখা থাকে আয়নার সামনে। এই যে দুষ্টু, চান করালাম, ঘেমে একসার হয়ে গেছে। এই যে আমার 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 জগন্নাথ দেবকে আমি মালা পরিয়ে দিই। এসো এসো জগন্নাথ ঠাকুর, আমার মালা পরো। এই যে ছি ছি পাখি ঢাকা দে, পাখি ঢাকা দে। এই যে আমার জগন্নাথ ঠাকুরকে মালা পরিয়ে দিলাম।
ঠাকুরের পুজো সেরে এবারে চলে এসেছি বারান্দায় জামা কাপড়গুলো মেলতে। আসলে না আমি একদম ভুলে যাই জানো তো, যে জামা কাপড়গুলো ড্রাই হয়ে যে পড়ে আছে আমার মনেই থাকে না কাজ করতে করতে। আসলে চারিদিকে এত মানে দৌড়াদৌড়ি চলে, একবার ছেলেটা কাঁদে, একবার খাওয়াই, এই করতে থাকি। আর এখানে দেখো আমি জামা কাপড় মেলি আর বাবু মশাই এইটার মধ্যে এসে দশবার করে উঠে বসে আর পরে এই করে ও।
কালকে রাত্রেবেলা যখন বেরিয়েছিলাম তখন এই একটা আলু বোখরা এই যোগুর জন্য এনেছি। কি দাম, কুড়ি টাকা, চল্লিশ টাকা করে শ, এই একটা পঞ্চাশ গ্রামের মতো হলো কুড়ি টাকা দাম নিল। আমি ভাবলাম যে থাক, ছেলেটার জন্য একটা নিয়ে যাই, যদি খায়। মৌসুমি টৌসুমি তো কিছুই খাচ্ছে না, তো ভাবলাম এটা একটু অন্য বেশ টক মিষ্টি স্বাদ হবে যদি খায়। জানি না খাবে কিনা, দেখি কেটে দিই। কি টক, ছাতার মাথা খাবে এটা যোগু, ব্যাঙের মাথা খাবে, ও খাবেই না। আমারই ভালো লাগছে না। দেখি একটু জিভে ঠেকাই, দেখি কি করে। তোমার জন্য ফল এনেছি, ফল খেয়ে দেখো একটু ফলটা। এ দেখ দেখ দেখ, খাবারের নাম শুনলেই পালিয়ে যাবে পাছু। পাছু নাও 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 নাও, এই পালিয়ে যাচ্ছিস কেন? খাবি না তো? খাবি না? আয় নিয়ে দেখো, খাবার দেখেই কেমন পালাচ্ছে দেখো। নে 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 না নে না নে নে নে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেখ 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 দেখ, পড়ে যাবি, পড়ে যাবি, পিছনে পড়ে যাবি, দেখ দেখ দেখ, ও মা গো পড়ে যাবি।
এরপরে আমি বিকেলবেলা একটু ছাদে চলে এসেছিলাম ওকে নিয়ে খেলতে।
কি করছিস?
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।